জুমার দিন মুহররম মাসের 10 তারিখে আশুরার দিন সকালবেলা মানুষগুলো স্ব স্বকর্মে লিপ্ত থাকবে। হঠাৎ করে সকলে একটা আওয়াজ শুনতে পাবে। আওয়াজটা এমন হবে যে সব জায়গায় থেকে সব মানুষগুলো আওয়াজটা সমানভাবে শুনতে পাবে। সেটাই হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফুৎকার। শহরের মানুষগুলো ভাববে এই আওয়াজ মনে হয় শহরেই, চলো চলো আমরা সকলে ময়দানে যাই, গ্রামে চলে যাই, মনে হয় এই আওয়াজগুলো গ্রামে হবে না। এদিকে গ্রামের মানুষগুলো ভাববে, মাঠে খামারে যারা কাজ করতেছে তারা ভাববে এই আওয়াজগুলো মনে হয় গ্রামগঞ্জেই রয়েছে, খালি মাঠে রয়েছে, চলো আমরা শহরে চলে যাই, মনে হয় ওখানে এই আওয়াজ হবে না। কিন্তু গেলে কি লাভ হবে, সব জায়গায় থেকে আওয়াজটা সমানভাবে শোনা যাবে। যেখানে মানুষ যাবে সব জায়গায় থেকে আওয়াজটা সমানভাবে শোনা যাবে। বলে আওয়াজটা প্রথমে একটু শ্রুতি মধুর হবে, এরপর আওয়াজটা আস্তে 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 বাড়তে থাকবে। এমন বিকট আওয়াজ হবে, বাড়তে থাকবে, মানুষগুলো দৌড়াদৌড়ি করবে, গবাদি পশুগুলো ছোটাছুটি করবে, মানুষের নিকট আসতে থাকবে। আল্লাহ তাআলা বলেন ওয়া ইজাল ওহুশু হুশিরাত, বলে গবাদি পশুগুলোকে মানুষের নিকটে জমা করা হবে। ওয়াতানশাক্কুল আরদু, জমিন ফাটল দিবে, ফেটে যাবে, জমিন ধসে যাবে। ওয়া ইজাল জিবালু নুসিফাত, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, সমুদ্র উত্তাল হয়ে যাবে। বলে আওয়াজটা খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আওয়াজটা এক সময় এত বিকট আওয়াজ হবে, মানুষগুলো কানের পর্দা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মানুষগুলোর কলিজা ফেটে, হৃৎপিণ্ড ফেটে মানুষগুলো সব দুনিয়া থেকে চলে যাবে। আসমান জমিন সব টুকরো টুকরো হয়ে যাবে। চাঁদ সূর্য চন্দ্র নক্ষত্র একটা একটা করে খুলে খুলে পড়ে যাবে। পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব মারা যাবে। ওই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিসের জান কবজ করার জন্য যাইবেন। আজরাইলকে দেখে ইবলিস দৌড়াইতে থাকবে, পলায়ন করতে থাকবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের চাবুক দিয়ে তাকে পিটিয়ে এরপর তার জানকে কবজ করবে। বলে, পৃথিবীর শুরু লগ্ন থেকে যত মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে, তাদের জান কবজ করার সময়, সব মানুষের জান কবজ করার সময় যতটুকু কষ্ট হয়েছে, ইবলিশের একাই ওই পরিমাণ কষ্ট হবে তার জান কবজের সময়, সব ধ্বংস হয়ে যাবে। বলে, সিংগায় ফুৎকারটা এত লম্বা হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথমবার সিংগায় ফুৎকার দিবেন, ফুৎকারটা এত লম্বা হবে, এক ফুৎকারটা দীর্ঘ 6 মাস পর্যন্ত লম্বা হইতে থাকবে। এই 6 মাসে না আকাশ থাকবে, না জমিন থাকবে, না পাহাড় থাকবে, না পর্বত থাকবে, গাছপালা কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, নাস্তানাবুদ হয়ে যাবে। ওই সময় সব কিছু ধ্বংস হয়ে যাবে। তবে আটটা জিনিস ওই সময় ধ্বংস হবে না। 1 নম্বর হইল আরশ, 2 নম্বর হইল কুরসি, 3 নম্বর লৌহে মাহফুজ, 4 নম্বর কলম, 5 নম্বর জান্নাত, 6 নম্বর জাহান্নাম, 7 নম্বর সিংগা, 8 নম্বর রূহ, আত্মা। তবে আত্মাগুলো বেহুশ হয়ে যাবে। তবে কারো কারো মতে এই আটটা জিনিসও কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যাবে। যাই হোক, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ভূমণ্ডল এবং আকাশমণ্ডলে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। ওই দিন থাকবে একমাত্র আমার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ওই দিন হুঙ্কার দিবেন, হে দুনিয়ার বাদশারা, তোমরা কোথায়? আজ রাজত্ব কার? হে দুনিয়ার সাম্রাজ্যবাদীরা, আজ রাজত্ব কার? হাদিসের মধ্যে আসছে, এই শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনবার বলবেন, কিন্তু কোনো উত্তর আসবে না। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আজ রাজত্ব হইল একমাত্র আল্লাহ তাআলার। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আজ রাজত্ব হইল একমাত্র আল্লাহ তাআলার, পরাক্রমশালী আল্লাহ তাআলার। বলে, পৃথিবীর কেউ বেঁচে থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এইভাবে দীর্ঘ সময় পার হয়ে যাবে। কত সময় পার হবে তার বিবরণ আসে নাই, একমাত্র আল্লাহ তাআলাই জানেন কত সময় পার হয়ে যাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন পুনরায় আবার সৃষ্টি শুরু করবেন। সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে পুনরায় আল্লাহ তাআলা সৃষ্টি শুরু করবেন, নতুন করে সৃষ্টি শুরু করবেন। প্রথমে আসমান সৃষ্টি করবেন, জমিন সৃষ্টি করবেন, ফেরেশতাদেরকে সৃষ্টি করবেন। এরপর মানুষের মেরুদণ্ডের হাড় প্রথমে সৃষ্টি করবেন। মেরুদণ্ডের হাড় সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন হাড়ের সাথে মাংসপিণ্ড, রক্ত, বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টি করবেন।